আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল ব্রাইডাল ড্রেসের যেটা রেডি শিপমেন্ট চলে আসছে, আর এই ড্রেসগুলো যদি আপনারা মজুরির দামে পেয়ে যান তাহলে আর কি লাগে। প্রত্যেকটা কালার ডিজাইন কম্বিনেশন টোটালি ব্যতিক্রম। আর এই ব্রাইডাল রেডি যেগুলো 4 পিস কালেকশন, সাইজটা বলে দিচ্ছি 40 থেকে 46, প্রাইস পেয়ে যাবেন 6500 টাকায়। মাশাআল্লাহ, এত সুন্দর হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এই যে দামি দামি ফ্যাশনেবল স্টাইল ব্রাইডাল ড্রেসগুলো, এটার স্লিভটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনের একটা স্লিভ দেখেন, একবার রাউন্ড ফিগার ফুল গর্জিয়াস, নিচে কপারটা কাজ করা। এটার প্যান্টটা কিন্তু একবার স্টাইলিশ একটা প্যান্ট দেখেন, খুব সুন্দর, যেটা আপনার যেটা নিচে হলো ডিভাইডার প্যান্ট, নিচে সম্পূর্ণ কপারের উপরে কাজ করা। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। এটা কিন্তু আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। আর এগুলোর সাইজ পাবেন 40 থেকে 46, প্রাইস পেয়ে যাচ্ছেন 6500 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত দামি, এত সুন্দর, এত ইউনিক ড্রেস, ব্রাইডালের জন্য খুবই সুন্দর, আনকমন, খুবই স্টাইলিশ, একবারে মার্জিত গেটআপ ফুল এই ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফার। এখন চলুন যে আমরা আরো একটা নিউ শিপমেন্ট দেখবো। এটা রয়েছে গারারা, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, বোরিং কাটওয়ার্ক করা, অল বডিতে সম্পূর্ণ কাজ করা, প্লাস এখানে আছে স্লিভটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, প্লাস এটার প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ গারারা প্যান্ট দেখেন, এই যে কত সুন্দর একটা গারারা প্যান্ট। এটার প্রাইসে পেয়ে যাচ্ছেন 6500, সাইজ 40 থেকে 46 অ্যাভেলেবেল। এটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর একটা লাক্সারি ইউনিক দোপাট্টা, এত ভালো মানের ড্রেস এত সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটাও কিন্তু গারারা। এটা হচ্ছে খুব সুন্দর একটি স্ট্যান্ডার্ড আরিফ কালারের মধ্যে, খুবই খুবই জোস, খুবই বেটার, খুবই স্মার্টনেস একটা কালেকশন। আর এই ড্রেসগুলো আপনার বিয়ে পার্টি ব্রাইডাল যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নিতে পারেন। এটারও কিন্তু গারারা প্যান্ট দেখেন, এটার কুচি লেয়ারগুলো দেখেন কত সুন্দর, কত স্মার্ট। এটারও কিন্তু 40 থেকে 44 রয়েছে সাইজ। এটার দুই পাশে দোপাট্টা কাটওয়ার্ক করা। এখন দেখাবো আপনাদেরকে আবারও ভাইরাল রেডি 4 পিসের একটা নিউ শিপমেন্ট, যেটা হলো আপনার 3 পিস কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক করা রয়েছে, সম্পূর্ণ স্টাইলিশ, একবারে মার্জিত সে লেভেলের জোস কালেকশন। মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল স্পেশাল অফারে। এই ড্রেসটা কিন্তু আরো সুন্দর। আসলে প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটু ফ্যাশনাল স্টাইল, আর এইগুলো ব্রাইডাল প্লাস হাই এক্সক্লুসিভ পার্টির জন্য আপনারা কনফার্ম করে নিতে পারেন। Smart colour combination, design, overall সবকিছু মিলিয়ে কিন্তু একটু ইউনিক ড্রেস এগুলো। আর প্রত্যেকটা ব্রাইডাল ড্রেস মাত্র 6500। চলে আসবেন পূর্ণিমা শাড়ি। আল্লাহ হাফেজ।